৫০ কোটি রুপির মূল্যের বাড়ি, ১ কোটি ৬৪ লাখ রুপির মূল্যের গাড়ি, ৩০ লাখ রুপি দামের ঘড়ি। বাড়ি, গাড়ি, নেকলেস, ঘড়ি, দামি এইসব উপহার হিসেবে পেয়েছেন বিয়েতে। কি চমকে গেলেন? অবাক হলেও এটাই সত্য। দীর্ঘদিন প্রেমের পর অবশেষে গত সোমবার গাঁটছড়া বেঁধেছেন ক্রিকেটার ও অভিনেত্রী জুটি KL Rahul ও athiya shetty. আথিয়া বলিউড অভিনেতা সুনীল শেঠির মেয়ে। স্বল্প পরিসরে বিয়ের অনুষ্ঠান করলেও তাদের বিয়ে উপহারের মধ্যে ছিল অনেক চমক। বাড়ি, গাড়ি, নেকলেস, ঘড়ি কি ছিল না। বিয়েতে মেয়েকে একটি ফ্ল্যাট উপহার দিয়েছেন বাবা সুনীল শেঠি, যার মূল্য ৫০ কোটি রুপি। শুধু তাই নয়, বলিউডের ভাইজান খ্যাত সালমান খান উপহার দিয়েছেন অডি গাড়ি। সুনীলের ঘনিষ্ঠ বন্ধু সালমান, তাই তো বন্ধুর মেয়ের বিয়েতে উপহার দিলেন ১ কোটি ৬৪ লাখ রুপির মূল্যের গাড়ি। এছাড়া সুনীল শেঠির আরেক বন্ধু জ্যাকি শ্রফও আথিয়াকে দিয়েছেন ৩০ লাখ রুপি দামের ঘড়ি। আথিয়ার বন্ধুরাও দিয়েছেন উপহার। তার বাল্যবন্ধু অর্জুন কাপুরের দেওয়া হীরার ব্রেসলেটের মূল্য প্রায় ১.৫ কোটি রুপি। ভারত জাতীয় ক্রিকেট দলের রাহুলের সতীর্থরাও উপহার দিয়েছেন। বিরাট কোহলি উপহার হিসেবে দিয়েছেন BMW গাড়ি, যার মূল্য ২ কোটি ১৭ লাখ রুপি। রাহুলকে বিয়ের উপহার হিসেবে ৮০ লাখ রুপির একটি কাওয়াসাকি নিনজা বাইক দিয়েছেন ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ২০১৯ সালে প্রকাশ্যে আসে এই জুটির প্রেমের খবর। গত সোমবার সুনীল শেঠির খান্ডালার বাংলোতে তাদের বিয়ে হয়। রাহুল আথিয়ার কাজের ব্যস্ততার কারণে এখন সাদামাটাতে বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ হলেও IPL শেষে আগামী মে মাসে তাদের বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হবে। সেখানে রাহুলের ক্রিকেট সঙ্গীদের পাশাপাশি যোগ দেবেন আথিয়ার বলিউড সঙ্গীরাও।